পূর্বে শ্রীরামচন্দ্র কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছো। যদি তোমার নাম গ্রহণে যদিও তোমার নাম গ্রহণে মনুষ্য পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত জিতনাম নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধিশালী ব্যক্তি। মানে ওনার অনেক আহ উনি অনেক পুণ্যকর্ম করেছিলেন আর সমৃদ্ধিশালী উনার অনেক ছিল। তো তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গ, বেশ্যাসক্ত, লম্পট, দুধক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবা তার একেবারেই মানে মতি ছিল না, একেবারেই সে করতো না। সে অন্যায় কার্যে রত ছিল, দুষ্ট ভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অবক্ষ ভক্ষণ করত, সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে।
তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুম্ভভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলো। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। এক কিছুদিন পর এইভাবে কিছুদিন চলার পরে অর্থাভাব দেখা দিল তার। ধনহীন দেখে সে সেই বেশ মানে তার ধন যখন ফুরিয়ে যায় তখন সে বেশ্যাগণ তাকে ত্যাগ করলো। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপুরোহিত তাকে ধরে বন্দি করলো, কিন্তু সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। যেহেতু পিতার সম্মান আছে, নাম আছে, ওই জন্য তাকে মুক্ত করে দিল একেবারে। কিন্তু এইভাবে বারবার সে ধরা পড়লো আর ছাড়া পেলো, মানে এইভাবে বদ্ধ করে রাখলেন। বিচারে কোষা দণ্ডভোগ করলো। ভোগের পর অনন্য উপায়ে ধৃষ্টবুদ্ধির বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এইভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোন পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিল্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষি গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। এই জলস্পর্শে সে কৃতাঞ্জলি পুঁতে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তার কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লাপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মা জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিল্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো।
দিব্য দেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রববিহীন বৈকুণ্ঠ ধামে গমন। আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পূর্ণ পূর্ণ কর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রতের কথা এই ব্রত কথা শ্রবণ ও কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। বন্ধুরা, এই ছিল মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। যারা একাদশী ব্রত করছেন বা যারা করছেন না, তারা প্রত্যেককেই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন, কারণ আহ একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করলেও আমাদের এই সহস্র গোদানের ফল লাভ হবে। আর প্রত্যেককে একাদশী ব্রত পালন করুন, করুন, হরিনাম সংকীর্তন করুন, কৃষ্ণ নাম জপ করুন, ভাগবত গীতা পাঠ করুন, আর পারলে বাড়ির প্রত্যেককে একাদশী ব্রত পালন করুন। কারণ আমরা যে ছোট ছোট পাপ করছি জীবনে প্রতিনিয়ত, সেই পাপ থেকে আমরা এই একাদশী ব্রত করলে এই পাপ থেকে আমরা মুক্ত হতে পারবো। তাই প্রত্যেককে একাদশী ব্রত পালন করুন। আর একাদশীর দিন তো আমরা খেতে পাচ্ছি, আমরা তো না খেয়ে নেই, আমরা ফল, মূল, দুধ, সাবু, কলা সবই খেতে পাচ্ছি। তাই একাদশী ব্রত পালন করুন। এই মোহিনী একাদশী ব্রত পালনের সময় হচ্ছে পরদিন মানে সোমবার কুড়ি মে সকাল চারটে থেকে পঞ্চান্ন এম হতে নটা সতেরো এম পর্যন্ত। এই সময়ের মধ্যে আমাদের ভগবানকে মানে ভোগ করে সেই ভোগ প্রসাদ হয়ে গেলে, যখন প্রসাদ হবে তখন সেই আমরা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে এই একাদশী পালনের যে সময় আছে সেই সময়ের মধ্যে আমরা প্রসাদ গ্রহণ করে সেটা পালন করব। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি লাইভটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাইভে যদি কেউ এসে থাকেন তাহলে একটু কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো, আমি তো জানতে পারছি না। কেউ লাইভে যদি থাকো তাহলে কমেন্ট করো একটু, হরে কৃষ্ণ লেখো অন্তত, কারণ হরে কৃষ্ণ ভগবানের নাম নিলে কখনো খারাপ হয় না, বরঞ্চ ভালোই হয়। আমরা হাই হ্যালো না লিখে যদি ভগবান মানে কারোর সঙ্গে কথা বলার সময় হাই হ্যালো না করে যদি হরে কৃষ্ণ হবে, আজকের দিনে হাই হ্যালো তো সবাই করছে, কিন্তু হরে কৃষ্ণ কজন বলছে? তাই হাই হ্যালো ছেড়ে হরে কৃষ্ণ বলো। তুমি যত কৃষ্ণ নাম করবে তোমার সেটা লেখা থাকবে, তুমি সেটা নিয়েই যাবে, তখন এই কৃষ্ণ নামই দেবে।